আজ বৃহস্পতিবার 7ই শ্রাবণ 2025 সালের 24শে জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার। যদি না পারেন তাহলে অন্তত রাত 11টা বেজে 11 মিনিট অথবা দিনের বেলা 11টা বেজে 11 মিনিটে আপনারা 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজই কিন্তু শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা, তাহলে অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নেতিবাচক অনুভূতি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, লাভান্বিত হবেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, বুধও কিন্তু বক্রি আছে, সূর্য শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, আর বক্রি শনির নিজের নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এজন্য মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত কিন্তু করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। এবং বর্তমানে এখনও কিন্তু অঙ্গারক যোগ বর্তমান, তাহলে খুব খুব শিবজির বা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মনই হলো জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক মনের মাধ্যমেই তো আসে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা বিদেশে থেকে বিজনেস করেন বা বিদেশের সাথে বিজনেসে যুক্ত আছেন তারা অতিরিক্ত আর্থিকভাবে মুনাফা কিন্তু আজ অর্জন করতেই পারেন। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। কেউ না কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতেই পারে, চক্রান্তের শিকার কিন্তু হতেই পারেন। সুতরাং চোখ কান খোলা রেখে আপনারা এগিয়ে যান। সময় এবং উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গকৃত করুন। তবে এমন কোনো কাজে জড়িত হবেন না যেখানে আপনি জড়িত নন আগে থেকে। ইন্টারফেয়ার করার নেচার থেকে থাকলে ত্যাগ করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফলাফল দিতেই পারে। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।